স্পিচ ডেভেলপমেন্ট সম্ভব কিনা? স্পিচের জন্য যে আন্ডারস্ট্যান্ডিংটা প্রয়োজন সেটা যদি চলে আসে, স্পিচ সম্ভব এবং সেটা এজ ইন্ডিপেন্ডেন্ট। তার আগে আপনাকে পুরো এই মেকানিজম কমপ্লিট করে আসতে হবে। যদি মাঝখানে গ্যাপ থাকে আপনি কিন্তু পৌঁছবেন না। এবং একবার স্পিচ ধরলে নেক্সট পার্টে চলে যায়। দেখুন, এই বাচ্চাদের বেশিরভাগের ক্ষেত্রে theory of mind, central coherence বলে কতগুলো কনসেপ্ট আছে যেখানে প্রবলেম থাকে। আমি যদি যেটুকুতে ফোকাস করছি তার থেকে বেশি না দেখতে পাই, সমস্যা। সুতরাং গ্রেটার পিকচারটা কিভাবে ধরবো, সেই আন্ডারস্ট্যান্ডিং, সেই এক্সিকিউটিভ ফাংশনিং, তাতে লিমিটেশন থাকে। সুতরাং সেই আন্ডারস্ট্যান্ডিং বিল্ড করা, তবে গিয়ে স্পিচ হবে, তবে গিয়ে বাচ্চা ওয়াই বেসড কোয়েশ্চেন করতে পারবে। যতক্ষণ না বাচ্চা জিজ্ঞাসা করতে জানছে কেন তুমি এটা করলে কেন, আকাশ নীল কেন, ততক্ষণ আমি এটাকে স্পিচ ধরতে পারবো না। কারণ যেটা আপনার লাগবে সেটা হচ্ছে থিঙ্কিং বেসড কমিউনিকেশন, যেটা লাগবে রেসপন্সিভ হওয়া না, লাগবে ও ইনিশিয়েট করতে পারে, ওর প্রয়োজন ও বোঝাতে পারে, ওর নিজের মনের ভাব ও প্রকাশ করতে পারে। সেই পর্যন্ত নেওয়ার পরের লেভেল হচ্ছে যেখানে বাচ্চা প্রশ্ন করতে পারবে এটা কেন, ওটা কেন। এই যে জায়গা, এই পর্যন্ত যদি আমি আপনাকে স্টেপ বাই স্টেপ নিয়ে যেতে পারি এক বছরের মধ্যে, প্র্যাকটিক্যালি আপনি জেনে রাখুন যে 3 বছরের মধ্যে অন্য এক্সপার্টরা এটা করতে পারবেন না। সুতরাং যদি আপনি এই পুরো মেকানিজম চান, আমি আপনাকে দিতে পারি।